বাংলাদেশ নিয়ে ভারত এবং পাকিস্তান আবার সেই পুরনো বিরোধে জড়িয়ে পড়েছে এবং এই বিরোধটি অতীতের যে কোনো সময়ের চাইতে ভয়ঙ্কর আকার ধারণ করছে। কারণ হলো, বাংলাদেশের যে অভ্যুত্থান, মানে বাংলাদেশ নামক রাষ্ট্রটি যে সৃষ্টি হলো, এটি মূলত রয়ের কারসাজি, ভারতের মহান মুক্তিযুদ্ধে সরাসরি অংশগ্রহণ এবং পাকিস্তানকে একটা দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য ভারতের সর্বোচ্চ বিনিয়োগ। এবং এটা ভারত শুরু করেছিল 1953 সন থেকে। পাকিস্তানকে ভাঙার জন্য ভারতের যে চক্রান্ত, তাদের যে জলস্থলে অন্তরিক্ষে আক্রমণ, সেই আক্রমণ করতে গিয়ে তারা এই বাংলাদেশে এমন সব ঘটনা ঘটিয়েছে সেই 53 সন থেকে এবার 1970 সন পর্যন্ত বা 71 সন পর্যন্ত ভয়ে কাটা দেওয়ার মতো। তারা ওই সময়টাতে খুব দুর্বল ছিল। 1953-54-র সঙ্গে যদি আপনি ভারতের অর্থনীতি আর পাকিস্তানের অর্থনীতির কথা চিন্তা করেন, তা পাকিস্তান ওই সময় এশিয়ার মধ্যে সবচেয়ে ধনী রাষ্ট্র। এমনকি জাপান, সৌদি আরব, তারাও তখনও পাকিস্তানের পর্যায়ে পৌঁছতে পারেনি। পৃথিবীর অত্যন্ত শক্তিশালী একটি রাষ্ট্র অর্থনৈতিকভাবে, সামরিক দিক থেকে। এমনকি 54 সনে তাদের অবস্থান ইংল্যান্ডের চেয়ে ভালো ছিল। আপনারা অনেকে হয়তো শুনলে হাসবেন, 1953-54 সনে এশিয়ার সামরিক এবং অর্থনৈতিক পরাশক্তি ছিল পাকিস্তান। তো সেই পাকিস্তান রাষ্ট্রের তুলনায় ভারত, চীন, জাপান এই রাষ্ট্রগুলো ছিল একেবারে দরিদ্র, আর ভারত ছিল হতদরিদ্র। ভারত করেছে, সেটি ভারত করেছে এবং খুবই ম্যাটিকুলাসলি পরিকল্পনা করে করেছে। 54-র যুক্তফ্রন্ট নির্বাচন, আওয়ামী লীগ ভেঙে যাওয়া, তারপরে আওয়ামী লীগের মধ্যে দুটো গ্রুপ তৈরি করা, শেখ মুজিব, বঙ্গবন্ধু শেখ মুজিব ভার্সেস মাওলানা আব্দুল হামিদ খান ভাষা আকার হতে থাকে। আর প্রো ইন্ডিয়ান যে পলিটিশিয়ান যারা ছিলেন, দীর্ঘদিন ধরে সব দলের মধ্যে ছিলেন, যারা মুক্তিযুদ্ধের ধারক, মুক্তিযুদ্ধের বাহক, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, এই সকল কথা বলে তো ইন্ডিয়াকে সার্ভ করতেন, তারাও আওয়ামী লীগের কুকর্মের কারণে, বাড়াবাড়ির কারণে একেবারে সবার নাক মুখ সব নষ্ট হয়ে গেছে। তো এই অবস্থায় যখন আওয়ামী লীগ সরকারের পতন হলো, আওয়ামী লীগ সরকারের পতন হলো, তখন এটি একটা টাগ অফ ওয়ারে পরিণত হয়েছে, একটা পদের পর্যায়ে চলে এসেছে। ভারত 53 সন থেকে যে ইনভেস্ট করেছে, মাঠে মারা যাক, এটা তারা চায় না। দ্বিতীয়ত, পাকিস্তান বিভিন্ন সময় ভারতের দ্বারা যে অপদস্থ হয়েছে, যেটিকে তারা ইস্টার্ন রিজন বলা হয়, মানে এদের পূর্বাঞ্চলীয় কমান্ড বলা হয়, ইস্টার্ন কমান্ড বলা হয় মিলিটারি ভাষায়।
তো এই পূর্বাঞ্চলীয় যে কমান্ড, এই পূর্বাঞ্চলীয় কমান্ডে জয় পরাজয় এবং পাকিস্তানের যে জয় পরাজয়, এই জয় পরাজয়টি আগস্ট বিপ্লবের পর এটি নতুন রূপ লাভ করেছে। এখন ভারত যেহেতু ৭১ সনে পাকিস্তান যেভাবে ভারতের হাতে থাপ্পড় খেয়েছিল, যে অপমান, লাঞ্ছনা, গঞ্জনা তারা পেয়েছিল, ওই প্রতিশোধ নেওয়ার একটা মোক্ষম সময় এখন পাকিস্তান মনে করছে যে this is the right time, এটা করা যায়। দ্বিতীয়ত, ভারত মনে করছেন যে পাকিস্তানের হাতে এখন যে মিলিটারি পাওয়ার আছে আর বাংলাদেশের এখন যে অর্থনৈতিক সক্ষমতা রয়েছে এবং মিলিটারি পাওয়ার রয়েছে, এই দুটো শক্তি যদি একত্র হয়ে যায়, যদি এখন বিশ্বের সুপার পাওয়ার, এখন মিলিটারির দিক থেকে economically, diplomatically Bharat super power, সেই দিক থেকে ৫৩-৫৪ সনে যেটা পাকিস্তানের সব কিছু ফেভারে ছিল, সেই ফেভারেবল জায়গাতে অর্থনৈতিক অঙ্গনে তারা এখন খুবই দুর্বল অবস্থানে আছে, অনেকটা দেউলিয়াত্বের পর্যায়ে। দ্বিতীয়ত, তাদের যে রাজনৈতিক বিভেদ বিসংবাদ এখন মারাত্মক। তৃতীয়ত, যে ডিপ্লোম্যাটিক অঙ্গনে তাদের যে রেপুটেশন ছিল 1954-এর দিকে, রেপুটেশনটা এখন জঙ্গিবাদ, ইসলাম ফোবিয়া এই জিনিসগুলো আক্রান্ত হয়েছে এবং রাষ্ট্রগুলোর সঙ্গে তাদের যে দহরম মহরম সম্পর্কটা ছিল, আফগানিস্তানের সাথে সম্পর্ক ছিল, পাকিস্তানের মানে চীনের সাথে ছিল, তো সম্পর্কটা এখনও আছে, কিন্তু ভারতের মদদে আফগানিস্তান এখন রীতিমতো পাকিস্তান আক্রমণ পর্যায়ে চলে গেছে, প্রমোট করছে। তো সেই জায়গাতে এখন বাংলাদেশকে যদি একটা নতুন ব্যাটেলফিল্ড বানানো হয়, তো এই ব্যাটেলফিল্ডটি ভারতের যে সেভেন সিস্টার রয়েছে, সেই সেভেন সিস্টারটিকে তছনছ করে ছেড়ে দেবে। এবং এই তছনছের কিছু লক্ষণ গত ৫ মাসে আপনারা দেখেছেন। যারা পলিটিক্যাল অ্যানালিস্ট বুঝতে পারেন, কিন্তু সাধারণ জনগণ কিন্তু এখন পর্যন্ত বুঝতে পারছেন না যে গত ৫ মাসে জুডিশিয়ারি থেকে, আগেই বলেছি যে জুডিশিয়ারিতে লাহোর হাইকোর্টের যে কোনো জুরিসডিকশন বা পাকিস্তান সুপ্রিম কোর্টের যে কোনো বিচার কিংবা পাকিস্তানের বড় বড় যারা জুরিস্ট রয়েছেন তাদের বিষয়গুলো যেভাবে আমাদের বিচারাঙ্গনে অনুসৃত হয় সেভাবে হয় না। দ্বিতীয়ত, সিভিল সার্ভিসে আর মিলিটারি সার্ভিসে ভীষণ রকম জনপ্রিয়, যেখানে পাকিস্তান আর্মিকে তারা দেখতে পারে না। এই তিনটি আমলাতন্ত্র গত ৫ মাসে এমন কিছু করেছে যেটি বুঝতে আপনাদের আরও কয়েক বছর সময় লাগবে, কিন্তু ভারত কিন্তু বুঝে গেছে। এর ফলে কি হলো, ভারতের সেভেন সিস্টারে রীতিমতো অশান্তি শুরু হয়ে গেছে, রীতিমতো অশান্তি শুরু হয়ে গেছে। এবং সেই অশান্তির কারণে বাংলাদেশটাও কিন্তু অশান্ত হয়ে পড়েছে। এবং আমাদের দেশের আন্ডারওয়ার্ল্ডে এখন অনেক কিছু হচ্ছে, থানার ভিতরে অনেক কিছু হচ্ছে, জেলের বাইরে অনেক কিছু হচ্ছে। আমরা যেগুলো বাইরে খুব টুকিটাকি যে সমস্যাগুলো দেখি, যে এই ভ্যাট বেড়ে গেল, সরকার পারছে না, আইন শৃঙ্খলা হচ্ছে না, কবে নির্বাচন হবে, this not the problem. প্রবলেমটা আরও অনেক গভীরে, আরও অনেক গভীরে। এবং এখানে মোসাদ, র, সিআইএ এই তিনটি প্রতিষ্ঠান খেলছে একদিকে, আর অন্যদিকে আইএসআই এককভাবে খেলছে উইথ চায়না। এবং এই খেলাধুলার ফলে বাংলাদেশের কি হবে, চট্টগ্রামের কি হবে, কক্সবাজারের কি হবে, আরাকানের অবস্থা কি হবে, ভারতের সেভেন সিস্টারের অবস্থা কি হবে, নীল নদীর কি হবে, বাংলাদেশের চিকেন নেকের কি হবে, ভারতের চিকেন নেকের কি হবে, এই পুরো জিনিসগুলো নিয়ে এই দুটো শক্তিশালী গোয়েন্দা সংস্থা অর্থাৎ র এবং আইএসআই রীতিমতো যুদ্ধে নেমে পড়েছে। আর আমরা সেই যুদ্ধের জাতাকলে কখন কোন অবস্থার মধ্যে পড়ে যাব এবং কখন কোন ঘটনা, কে নায়ক হবে, কে খলনায়ক হবে, আমরা এখনো কিন্তু বুঝতে পারছি না। সামনের দিনগুলো আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের জন্য ভালো করে দেন, এই প্রার্থনাই শুধু করছি।